আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে সব আপুদের রিকোয়েস্টের কালেকশন যেভাবে ইন্ডিয়ান কাঞ্জিবরম নিয়ে আসেন, আজকে খুব রিজনেবল রেঞ্জে ঈদের পরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাঞ্জিপুরম চলে আসছে। এক্সপেন্সিভ, এখানে ম্যাচিং কালার থাকবে এবং কি জিরো শেডের কালার থাকবে, অনেক সুন্দর ডুয়াল শেডের কাজ করা থাকবে। পিওর, এগুলো সব পিওর কাঞ্জিপুরম কাতান শাড়ি চলে আসছে, সফট। আর রেঞ্জটাও থাকছে আগের রেঞ্জে। রেঞ্জটা আমি প্রথমে বলে দিই, মাত্র 1300 টাকা। পূর্ণিমা শাড়িতে আগের রেঞ্জে চলে আসছে পিওর কাঞ্জিপুরম, হিউজ কালেকশন চলে আসছে। এগুলো মাত্র আপনাদেরকে স্যাম্পল দেখাই দিতেছি। আর হিউজ এত কালেকশন যে সারা দিন পরে দেখালেও শেষ হবে না। শুধু বলে দিচ্ছি যে কত কালেকশন চলে আসছে, হিউজ হিউজ, আসলে বুঝতে পারবেন কয়েক হাজার পিস চলে আসছে। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দিব, অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। ফিরোজা কালারের উপর অনেক সুন্দর করে মেজেন্ডা কালার একটা কম্বিনেশন করা থাকবে। এটা হচ্ছে ডুয়েল শেড কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি। প্লাস হচ্ছে যে কাঠপাল্লো একটা টার্সেল দেওয়া থাকবে, অনেক সফট। কাঞ্জিভরম তো জানেন যে কত সফট থাকে। এটাই হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে। আর রেঞ্জটা থাকছে মাত্র 1300 টাকা। হিউজ কালেকশন চলে আসছে। এটা দেখেন অনেক সুন্দর মিষ্টি কালার উপরে ফিরোজা কালার একটা কম্বিনেশন, ওয়াও, নতুন শাড়ি, পিওর কাঞ্জিপুরম। সব আপুদের রিকোয়েস্টের কালেকশন এবং সবাই রিকোয়েস্টের কালেকশন। পূর্ণিমা শাড়ি আবারও নিয়ে আসছে মাত্র 1300 টাকায় পিওর কাঞ্জিপুরম কাতান শাড়ি। এটা হচ্ছে ব্ল্যাক, ওয়াও, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা শাড়ি।
পিওর কাঞ্জিলালের কাঞ্জিবরম,
অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। আর রেঞ্জটা থাকছে মাত্র 1300, মাত্র 1300 টাকা। একটা ম্যাচিং কালার দেখা দেন জাফর ভাই, ম্যাচিংগুলো দেখেন অনেক সুন্দর, ম্যাচিংও চলে আসছে।
ম্যাচিং
মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে থাকছে। এখন এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দেবো। আর প্রত্যেকটা শাড়ির রেঞ্জ থাকছে মাত্র মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। এটা দেখেন ফেরোজা কালারের উপরে থাকছে, টার্সেল করা থাকবে, এত সফট, দেখেন কত সফট কাঞ্চিপুরম। যে পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন সর্বনিম্ন 2500 থেকে 3000 টাকা লাগবে, আমরা দিচ্ছি 1300। ইয়েলো, যারা ব্রাইডের ইয়েলো নিতে চান নিতে পারেন। ওরে বাবারে, অ্যাশ কালার উপরে মেজেন্ডা কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন, অনেক সুন্দর, যেটা হচ্ছে ডিমের কুসুম কালার যেটা বলে, অনেক সুন্দর একটা কালার। রেঞ্জটা থাকছে মাত্র 1300 টাকা।
আগুন রেড,
সিঁদুর রেড, অনেক সুন্দর, মাত্র 1300। ব্লু কালারের মধ্যে লেহেরিকার ডিজাইনের ইউনিক ডিজাইন, লেহেরিকার ডিজাইন অনেক সুন্দর। এটা হচ্ছে ফেরোজা কালার উপরে ব্লু কালার একটা কম্বিনেশন থাকছে, অনেক সুন্দর করে। এত গর্জে শাড়িগুলো, আর রেঞ্জগুলো থাকছে মাত্র 1300 টাকা। আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি যে কত কালেকশন চলে আসছে। বক্স ডিজাইন একটা ডিজাইন অনেক ইউনিক, সিঁদুর রেড, অনেক সুন্দর, মাত্র 1300 টাকা।
স্টাইলিশ ডিজাইন,
অনেক সুন্দর লেহেরিকার ডিজাইনের উপরে অনেক সুন্দর করে একটা ডিজাইনের কাজ করা থাকবে। আর রেঞ্জটা থাকছে মাত্র 1300। এটা দেখেন তো, ওরে বাবারে, ব্লুর উপরে মেজেন্ডা, অনেক সুন্দর, মাত্র 1300 টাকা। এটা হচ্ছে মেজেন্ডা কালার, মেজেন্ডা কালারের মধ্যে থাকছে এটা, সুন্দর। এটা হচ্ছে গ্রিন, গ্রিন, এটা হচ্ছে ব্লুর মধ্যে ম্যাজেন্ডা। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, লেহেরিকার ডিজাইন, মাত্র 1300 টাকা। হিউজ কালেকশন চলে আসছে, হিউজ। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির রেঞ্জ দিচ্ছে আজকে মাত্র মাত্র 1300 টাকা। ম্যাজেন্ডা কালারের মধ্যে ব্লু কালার কম্বিনেশন, এটা হচ্ছে রয়্যাল ব্লুর উপরে ম্যাজেন্ডা। ডিজাইনগুলো দেখেন, ইউনিক ইউনিক ডিজাইন, জবা ফুলের কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লুর মধ্যে ম্যাজেন্ডা, মাত্র 1300 টাকায়। এটা ব্লু, ওরে বাবা রে বাবা, মাত্র 1300 টাকা। এটা দেখেন জাম কালার উপর ব্লু, ইউনিক ডিজাইন। পূর্ণিমা শাড়ি বলতে নতুনত্ব ছোঁয়া, পূর্ণিমা শাড়ি বলতে কিন্তু ডিসকাউন্টের রাজা, হিউজ হিউজ। ওরে বাবা রে, দেখেন তো প্যারট গ্রিন কালার উপর সুন্দর করে ম্যাজেন্ডা কালার একটা কম্বিনেশন করা থাকবে, মাত্র 1300। এটা দেখেন, এটারও রেঞ্জ অনেক সুন্দর, কত দেখবেন।
কত দেখাবো, হাজার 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 হাজার।
এটা দেখেন, এই ডিজাইনটা ইউনিক, এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি চলে আসছে, কি বলবো, এত সুন্দর, মাত্র 1300 টাকা। অনেক সফট শাড়িগুলা। এটা দেখেন লেহেরিকার ডিজাইন, বললাম না লেহেরিকার ডিজাইনের মধ্যে থাকছে, মাত্র 1300 টাকায়। হিউজ কালেকশন চলে আসে।
আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দেয়, এই দোকানে আসলে কালেকশনগুলো পাবেন।
তো যারা কালেক্ট করতে চান চলে আসেন। সবটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায় 393 41 পূর্ণিমা শাড়ি।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।